আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককে স্বাগতম আমি নিজাম স্যার চ্যানেলে। আজকের ক্লাসে থাকবে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের তিন নং প্রশ্ন। এই পর্বে আমরা তিন নং প্রশ্নের ক থেকে ছ পর্যন্ত প্রশ্নগুলোর সমাধান করব। তিন নং প্রশ্নে আছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। প্রথমে ক ক নং প্রশ্নে আছে x plus seven into x minus seven. আমাদেরকে বলা হয়েছিল সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। আমরা সূত্র শিখেছিলাম A square minus B square equals to A plus B into A minus B. আমাদের প্রয়োজনে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে লিখব A plus B into A minus B এবং A plus B into A minus বিকে লিখব A square minus B square. অর্থাৎ যেখানে যেই রকম প্রয়োজন আমরা ওখানে সূত্রকে ওই রকমভাবে প্রয়োগ করব। এখন এখানে আছে A plus B into A minus B আকারে, তার মানে আমরা লিখব A square minus B square. এখানে এ মানে এক্স, বি মানে সেভেন। এখন আমরা এই অঙ্কটিকে লিখতে পারি X square minus seven square, অর্থাৎ A square minus B square. X স্কোয়ারের X square minus seven square মানে সেভেন ইন্টু সেভেন, অর্থাৎ ফর্টি নাইন অ্যান্সার। খ খ নং প্রশ্নে আছে five X plus thirteen into five X minus thirteen. এখানেও আমরা A plus B into A minus B equals to A square minus B square এই সূত্রটি প্রয়োগ করব। ফাইভ এক্স মানে এ, থার্টিন মানে B, five X square minus thirteen whole square. Five X whole square তার মানে five X into five X. ফাইভকে যদি আমরা ফাইভ দ্বারা গুণ করি কত হয় টোয়েন্টি ফাইভ। এক্সকে যদি এক্স দ্বারা গুণ করি কত হয় এক্স স্কোয়ার, অর্থাৎ twenty five X square minus thirteen whole square মানে থার্টিন ইন্টু থার্টিন। থার্টিনকে যদি থার্টিন দিয়ে গুণ করা হয় তাহলে কত হয় হান্ড্রেড সিক্সটি নাইন অ্যান্সার। এখন গ গ নং প্রশ্নে আছে X Y plus Y Z into X Y minus Y Z. এখানেও আমরা লিখতে পারি X Y whole square minus Y Z whole square, কারণ এই অঙ্কটিও আছে A plus B into A minus B আকারে, অর্থাৎ X Y plus Y Z into X Y minus Y Z. তাই আমরা লিখেছি X Y whole square minus Y Z whole square.
X square Y square minus Y square Z square. Whole square মানে ব্র্যাকেটের ভিতরে যতগুলো সংখ্যা থাকবে প্রত্যেকটা সংখ্যার উপরে স্কোয়ার হবে। X square Y square minus Y square Z square, answer. ঘ ঘ নং প্রশ্নে আছে A X plus B into A X minus B. এখানেও A square minus B square সূত্র প্রয়োগ করব, equals to A X whole square minus B square, A square X square minus B square, answer. ঠিক আছে, তাহলে ক থেকে ঘ পর্যন্ত এই প্রত্যেকটি অঙ্কের মধ্যে আমরা A plus B into A minus B equals to A square minus B square সূত্র প্রয়োগ করেছি। আপনারা যদি একটু চেষ্টা করেন দেখবেন একদম সহজ। উ উ নং প্রশ্নে আছে A plus three into A plus four. আমরা আগের অঙ্কগুলো করেছিলাম A plus B into A minus B সূত্র আকারে, কিন্তু এখানে দেখেন A plus B into A minus B সূত্র আকারে নেই, এখানে আছে A plus three into A plus four. এখানে আমরা এই সূত্রটি প্রয়োগ করব, যেমন X plus A into X plus B. এই সূত্রটি আমরা শিখেছিলাম X square plus A plus B into X plus A B. এই অঙ্কটিতে আমরা এই সূত্রটি প্রয়োগ করব। এ মানে এক্স, থ্রি মানে এ, ফোর মানে বি, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি যে এখানে এক্স স্কোয়ার মানে A square plus A plus B, তার মানে three plus four, three plus four into X, এক্সের জায়গায় কত? এ, লিখতে পারি এ প্লাস সূত্রে আছে এ বি, তার মানে three into four, three into four. আমি আবার বলছি, A square plus three plus four into A plus three into four equals to A square plus three এবং ফোর যোগ করলে কত হয়? সেভেন, সেভেনের সাথে এ গুণ seven A plus three into four গুণ করলে কত হয়? Twelve, twelve answer. আমরা যদি এই সূত্রটি জানি তাহলে এই অঙ্ক, এই রকম অঙ্কগুলো একদম সহজ। চ চ নং প্রশ্ন আছে A X plus three into A X plus four. চ নং অঙ্কটিতেও আমরা X plus A into X plus B সূত্র প্রয়োগ করব। এ এক্স এ এক্স মানে এক্স, থ্রি মানে এ, ফোর মানে B, equals to A X whole square plus three plus four into A X plus three into four. আমরা X plus A into X plus B এর সূত্র প্রয়োগ করে নিলাম, equals to A square X square plus three এবং ফোর যোগ করলে কত হয় সেভেন, সেভেনের সাথে এ এক্স গুণ করলে হয় seven A X plus three into four, three এবং ফোর গুণ করলে হবে কত টুয়েলভ। অ্যান্সার সহজ। ছ নং প্রশ্নে আছে six X plus seventeen into six X minus thirteen. আমরা এখানে অঙ্কগুলো করছিলাম A plus three into A plus four, X plus A into X plus B সূত্র, কিন্তু এখানে six X plus seventeen into six X minus thirteen, এখানে যদি সেভেন্টিন হতো তাহলে আমরা A square minus B square সূত্র প্রয়োগ করতাম, কিন্তু এখানে সিক্স এক্স সিক্স এক্স ঠিক আছে, কিন্তু এখানে প্লাস সেভেন্টিন এখানে মাইনাস থার্টিন, তাহলে এখানে A square minus B square সূত্র হবে না, এখানে এই সূত্রটি হবে। এই সূত্রটিকে যদি আমরা এভাবে লিখি X plus A into X minus B, তাহলে সূত্রটিকে লেখা যায় X square plus A minus B into X minus A B. অর্থাৎ আমরা এই সূত্র থেকে এই সূত্রটি আমরা নিয়েছি। এখন আমরা যেহেতু এখানে প্লাস এখানে মাইনাস আছে, তার মানে আমরা এই সূত্রটি প্রয়োগ করব, ঠিক আছে? Equals to six X whole square plus seventeen minus thirteen into six X minus seventeen into thirteen, ঠিক আছে? যেমন X square plus A minus B into X minus A B, তদ্রূপ six X whole square plus seventeen minus thirteen into X মানে six X minus A B, তার মানে seventeen into thirteen equals to six X whole square, তার মানে থার্টি সিক্স এক্স স্কোয়ার মানে six X into six X thirty six X square plus seventeen থেকে থার্টিন মাইনাস করলে কত থাকে ফোর into six x minus seventeen into thirteen গুণ করলে কত হয় টু টু ওয়ান, অর্থাৎ two hundred twenty one equals to thirty six x square plus four into six গুণ করলে কত হয় twenty four x minus two two one, অর্থাৎ two hundred twenty one answer. আমরা যদি সূত্রগুলো ভালোভাবে জানি তাহলে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় এই অঙ্কগুলো একদম সহজ। ঠিক আছে, আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে।